আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না তুমি কি বলবে এখন ভয় পাচ্ছো একটু একটু ভয় করছে একটু একটু আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে সাকসেসফুল এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে আট লাখ ডলার্স আমি মিথ্যে কথা বলছি না আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা থ্রি টু ওয়ান

ঠিক আছে ম্যাক তোমার চোখের কাপড়টা খুলে ফেলো চ্যালেঞ্জ নাম্বার টু তে তোমাকে স্বাগত ও পরের ভয়টা হলো উচ্চতার ভয় তোমাকে এই প্ল্যাংকটার উপরে দাঁড়াতে হবে এগুলোকে খুলে ফেলবে তাহলে কিছুর সাথে তুমি বাধা থাকবে না আ ভাই ওই বাটনটা টিপবে আর ফ্রি ফল করবে 200 ফিট উপর থেকে কোনো সাহায্য ছাড়াই বিশ্বাস করো আমরা তোমাকে ধরে নেব না না তুমি তো হ্যাঁ তো আমি কাঁপবো না আমাকে ওর উপর পড়তে হবে কোনো প্রোটেকশন ছাড়া হ্যাঁ ঠিক বলেছো আমি এমনকি কি নিচটা দেখতেও পাচ্ছি না ভগবান খুব সাবধানে ম্যাক আমি তোমাকে বলতে চাই তুমি কিন্তু মাটিটাও দেখতে পাচ্ছ না তুমি অনেক অনেক উপরে আছো ও মাই গড ম্যা শুধু তোমাকে এখন এগুলো খুলে ফেলে বাটনটাকে প্রেস করতে হবে আমি চাই তুমি আমার চোখের দিকে তাকাও আর বলো আমাকে যে আমি যখন নিচে পড়বো কেউ একজন আমাকে ধরবে তোমার পরে যাওয়া কেউ তো আটকাবে আমি কথা দিচ্ছি ওরে বাপরে তুমি আর এখন কোনো কিছুর সাথেই বাধা নেই ও মাই গড ঠিকটা খুলে ফেলেছে এটা আমি কি করছি ভাই তুমি এটা নাও করতে পারো তুমি চাইলে এখান থেকে তুমি বেরিয়েও যেতে পারো শুধু তোমাকে স্বীকার করতে হবে তুমি ভুলছিলে আর তুমি ভয় পেয়েছো হয়ে গেল ভগবান বাঁচিয়ে নিও আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু হলেও ভয় পেয়েছো ভাই ভগবান ফাইভ ফোর থ্রি টু ওয়ান তোমার কিচ্ছু হবে না আশা করছি জিরো হুম হু আমি বেড়েছি আমার বিশ্বাসই হচ্ছে না ওটা করে ফেলে একটা পাগল আর তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটা আসলে কে দে আসলে আমার আগের চ্যালেঞ্জ ভিডিওর একদম ক্যান্টেস আর দুঃখের বিষয়ে ও আট লাখ ডলারে কেটে গেছিলো আর এখন ও ছটার মধ্যে তিন নম্বর চ্যালেঞ্জ যে আছে ওরে হেরে যাওয়ার টাকাটাকে ফেরত আনবার জন্য আমরা চলে এসেছি হ্যাঁ পরের চ্যালেঞ্জে এটা কি পাঁচ ডলারের গাড়ি আর এর ভেতর টাকা আছে যেমনটা দেখতে পাচ্ছো এই গাড়িটা লেকের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে আমার মনে হচ্ছে যে তুমি চাইছো যে গাড়িটা আমি জলের মধ্যে দিয়ে চালাই না এটা বিপজ্জনক হবে যেমনটা দেখতে পাচ্ছ এর মধ্যে কোনো গ্যাস প্যাডেল নেই তাই এটা লেকের মধ্যে কোনোভাবেই চলবে না হ্যাঁ আমি কি বোকা আমি কি করে ভালো এটাকে আমি জলের মধ্যে দিয়ে চালাতে পারবো হ্যাঁ হ্যাঁ একদম বোকা আমি তার বদলে এটাকে লেকে ফেলে দেওয়া যাক ট্রেনটাকে নিয়ে ও ও জিমি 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 তাহলে তুমি এটা সত্যিই করছো ঠিক আছে

কিন্তু আমার মনে হচ্ছে আমার হাটটা ভেতর থেকে হয়তো বেরিয়ে আসবে আমি বুঝতে পারছি তোমার গাড়িটা ফেলার আগে আমি তোমাকে একটা অফার দিতে চাই যদি তুমি এখনই চ্যালেঞ্জটাকে ছেড়ে দাও আর স্বীকার করে নাও তুমি ভয় পেয়েছো তাহলে তোমাকে আমি 1 লাখ ডলার দিয়ে দেব এমন কি গাড়ি চাও আচ্ছা ঠিক আছে ও এটা নেবে না এমন কথা দ্বিতীয় বার জানতে বলে না এই তুমি বলছো আমি জানতাম ও এটাই বলবে আমি আগের বারে সবকিছু হারিয়েছিলাম এবারে আর সেটা হবে না গাড়িটা ডুবে গেল গাড়িটা তো খুব তাড়াতাড়ি ডুবে গেল ও মাই গড ওই দেখো বেঁচে আছে অর্থতে ব্যাগটা গিয়ে নিয়ে নাও এই এই হলো গাড়িটা প্রতি সেকেন্ডে আরো বেশি গভীরে চলে যাবে যেটা টাকাগুলোকে নেওয়া আর দেখা দুটোকেই আরো কঠিন করে তুলবে তাই ম্যাককে পুরো প্রাইজ মানি বাঁচাতে হলে ওকে যতটা সম্ভব দ্রুত এই কাজটাকে শেষ করতে হবে কিন্তু যেমনটা তোমরা দেখছো এটা এতটাও সহজ হবে না যাচ্ছিল তুমি সত্যি দুর্দান্ত এতক্ষণে গাড়িটা অনেক গভীরে চলে গেছে আর ম্যাক যেটা জানেই না সেটা হলো যে প্রাইজ মানির শেষ দুটো ব্যাগ ওই গাড়িটার পিছনের সিটে সিট বেল্ট দিয়ে বাধা আছে এক একটা অ্যাকশন মুভি করতে পারে সত্যি বলছি ম্যাক মনে হয় তার প্রথম জীবনে বর্ডার লাইন অলিম্পিক সুইমার ছিল সেই জন্যই আমি এই চ্যালেঞ্জটা ক্যাড করেছি তুমি ভাবো চল্লিশ ফুট নিচে গেছে আর জলটা খুব ঠান্ডা ও নিঃশ্বাস বন্ধ রেখেছে কিভাবে ও আরেকটা ডক নিচে নেমেছে এই বটে 7 লাখ ডলার আছে এবার থেমে যাও তুমি এবার থেমে যাও ওকে लेके তোলাতেই থাকতে দাও চলো পরের চ্যালেঞ্জে যাই ও এখনো আর মানে নি এখন গাড়িটা পঁয়তাল্লিশ ফুট নিচে এই লেকের একদম তলায় রয়েছে যেটা ব্যাকের লাস্ট এক লাখ ডলারকে বাইরে বার করে আনার কাজটাকে অসম্ভব করে তুলবে হুম আমি পেলাম না নিচটা পুরো অন্ধকার কিছু দেখা যাচ্ছে না তাহলে তুমি এখানেই শেষ করছো আমি গাড়িটা দেখতে পাচ্ছি না জিমি আর কিছু করার নেই বোটটা তো নড়ছে ওয়াও তবে খুবই অ্যাথলেটিক তোমার কি মনে হয় এই ভিডিওটা ভালো নাকি আগেরটা ভালো ছিল ভাই এই ভিডিওটা তো দশ গুণ বেশি কঠিন

কোনো আঘাত লাগে তার জন্য আমরা দায়ী নয় আইন চাই এখানে লেখা আছে যদি তোমার কোনো আঘাত লাগে তার জন্য আমরা দায়ী নয় এখানটা সইটা করে দাও ঠিক আছে ও এখানে সই করে দিয়েছে কি আছে এর ভিতরে কোনো এখানে কোনো জিনিস রাখা আছে উপরে উঠে দাঁড়াও যে একটা গর্তে তুমি হাতটাকে ঢোকাও আর ভেতরে যা আছে বাইরে বার করে আনো ও ভাই এগুলো পাগলামো ছাড়া আর কিছুই না আমি আগে দেখিনি এটা নড়ছে কিনা এমন করো না ঠিক আছে নাও

হ্যাঁ বেশ ভালোই নতুন বরমোলা হলো এটা মিল্ক ইয়ার ক্রিমিয়ার আমাদের নতুন ক্রাঞ্চ ফ্লেভার এসেছে মিল্ক চকলেট ফ্লেভার আলমন্ড ফ্লেভার আমার ফেভারিট আর পিনাট বাটার এই নতুন ভেস্টেভেল বার্গ এখন ইউএস এর সব জায়গায় পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতে গ্লোবালি তোমাদের আশেপাশের সুপার মার্কেট গুলো তো পেয়ে যাবে তোমাদের কেমন লাগবে জানার জন্য অপেক্ষায় দিলাম ঠিক আছে ম্যাক তুমি পরের চ্যালেঞ্জের জন্য তৈরী আমি এই ঘরটাতে আগেও ছিলাম আর আগের আগেরবারও এখানে অনেক টাকা বাজিতে রাখা আছে হ্যাঁ আমি বলি কি তুমি যদি আমায় পাঁচ লাখ ডলার এক্ষুণি দাও আমি চলে যাব। তোমরা এই কথাটা শুনলে জিমি পাঁচ লাখ ডলার কে দেবে তোমাকে চার লাখ না কথাটা তো যদি তুমি বলতে দু লাখ আড়াই লাখ হলেও হয়তো আমি ভেবে দেখতাম আচ্ছা বেশ তিন লাখ পঞ্চাশ না ঠিক আছে চলো তাহলে পরের চ্যালেঞ্জ আমি জানিও ব্রেক নেবে হ্যাঁ আমি মিথ্যে বলেছিলাম এটা অতটাও কঠিন ছিল না কিন্তু পরেরটা আমার করা এখনো পর্যন্ত সব থেকে সত্যি ভয়ংকর জিনিস ভাই এটা আবার কি দেখা যাক ও এটা এবার কিভাবে করে না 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 তুমি এটা করতে পারো না চলে এসো এটা তুমি করতে পারো না জিমি এটা কি সত্যিই ওটা যেটা আমরা দেখছি

নোলান খুব সাবধানে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে চিন্তা করো না মনে হচ্ছে রাত্রেবেলা দুঃস্বপ্ন দেখছি ভাই ওদিকে থাকাটা শাস্তি মনে হতে পারে কিন্তু এতে মজা আছে ও মাই গড ও এটা পাগলামো ভাই মজার বিষয় হলো টাইমার এখনো চালু হয়নি কারণ তোমাকে এখনো কবর দেওয়া শেষ হয়নি এটা বলতে খুব খারাপ লাগছে কিন্তু তোমরা কি একটু তাড়াতাড়ি কবর দিতে পারবে ঠিক আছে ম্যাক আরো লোকজনকে নিয়ে এসো না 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 এটা তো ভেঙে যাবে মনে হচ্ছে অফিশিয়ালি টাইম এবার শুরু হলো মনে হচ্ছে টাইমার এক্ষুনি শুরু হলো আর আমি এখনই পাগল হয়ে যাচ্ছি জানি না আমি এখানে কি করে থাকবো ম্যাক মাথার উপরে ধরে দেখতে পাচ্ছ ওটাকে একটু টানবে এটা কি কোনো ট্রিক না পরের বার ওটাকে টানলে আমরা তোমাকে বাইরে বার করে আনবো আর যদি তুমি চব্বিশ ঘন্টার আগেই বেরিয়ে যাও তুমি সবকিছু হেরে যাবে আমি নিচে বাড়িটাকে পুরি ফেলবো আর তার সাথে সাত লাখ ডলার মানে তুমি সবকিছু নষ্ট করে দেবে হ্যাঁ সবকিছু আচ্ছা শোনো ওয়াকি টকিরা ফেলে দিও না ও কি করে জানালামি এটা করব আমি জানতাম ওটাও ফেলে দেবে আর আমি কিছু করতেও পারব না বাইরে থেকে এগুলো দেখা বেশ মজাদার কিন্তু নিজে যাতে ম্যাকের কোনো ক্ষতি না হয় সেই জন্য তাকে রিচ প্যান্টটাকে পরে নিতে হবে যেটা ওর হার্ট রেট আর ভাইটালসগুলোকে দেখাবে কিন্তু এতে ম্যাক কোনোভাবেই সময় দেখতে পারবে না বেসিক্যালি আমাকে জানতে হবে যে কতক্ষণ আমি এখানে কাটালাম এটা হলো আমার স্ট্র্যাটেজি আমি জেগে থাকার চেষ্টা করব দু ঘন্টা ধরে আর ঘুমোব দশ ঘন্টা ধরে আর এইভাবে আমি চ্যালেঞ্জ অর্ধেক কমপ্লিট করে নেবো আর আমি সেটাই আর একবার করবো তাহলেই কমপ্লিট ম্যাক নিজের প্ল্যান অনুযায়ী শুরু করলো ওর প্রথম স্টেপ ছিল পরের দু ঘন্টা কাটানো ও আমি হলে এটা ফেস্টিভ্যাল বার হবে আশা করি এটা দিয়ে আমার খিতে কমবে কিন্তু স্বাভাবিকভাবেই ও খুব তাড়াতাড়ি বোর হয়ে পড়ল ভাই সত্যি ওখানে তেমন কিছুই করার নেই এর জন্যই তো রাখা আর ম্যাকের বোর হওয়া এটা ইঙ্গিত দিল যে ম্যাক এর ভেতরে খুব ভালো ছিল না কারণ ম্যাকের প্রথম ৪৫ মিনিটের মধ্যেই ওর সময়ের হিসাব সম্পূর্ণরূপে হারিয়ে গেল আমার মনে হচ্ছে দু ঘন্টা কেটে গেছে এবার আমাকে প্রায় দশ ঘন্টা ঘুমিয়ে কাটাতে হবে আর অর্ধেক চ্যালেঞ্জ আমার কমপ্লিট হয়ে যাবে এখানে ঘুমই ছিল একমাত্র উপায় যা ম্যাকের সময়কে দ্রুত কাটাতে পারতো কফিনের মধ্যে প্রথমবার ঘুমবো জীবন্ত কবর থাকা অবস্থায় ম্যাকের পক্ষে জানা খুবই কঠিন ছিল যে সময় কতটা পার হলো বিশেষ করে যখনও একটা না তিরিশ মিনিটের বেশি ঘুমোতে পারছিল না আমি বুঝতে পারছি না কটা বাজে এখন আমার মনে হচ্ছে আমাকে ও ভাই তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এইমাত্র ট্রাকে ধাক্কা খেয়েছো তাই মনে হচ্ছে ট্রাকে ধাক্কা মারলো যদি আমি এখন ঠিকঠাক গেস করি যে আমি কতক্ষণ ভেতরে আছি তাহলে সেটা হবে যত বেশি সময় ম্যাক এর ভেতরে থাকবে তত বেশি ও সময়ের হিসাব হারিয়ে ফেলবে কতক্ষণ হতে পারে 16 ঘন্টা নাকি আর যেহেতু আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে খুবই সাসপেস থাকে তাই এই চ্যালেঞ্জের বাকিটা তোমরাও জানতে পারবে না ও কতক্ষণ এর ভেতরে রয়েছে আর যেহেতু ম্যাক নিশ্চিত ছিল যে এর ভেতরে ও অনেকক্ষণ ধরে থাকতে পারবে তাই স্বাভাবিকভাবেই ওর ক্লাস্ট্রোফোবিয়া হতো কফিনের ভেতর থাকাটা সত্যি ভয়ঙ্কর মানে এই দেখুন আর যত বেশি সময় যাচ্ছে তত আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে আর যখন আমরা দেখলাম ও দড়িটাকে ধরছে আমরা ভাবলাম ও হয়তো দড়িটাকে টানবার কথা ভাবছে ওকে দেখে বোঝা যাচ্ছে যে ও এক্ষুনি বেলটা মনে হয় বাজাবে এখনো মনে হয় না চব্বিশ ঘন্টা হয়েছে কি করব বুঝতে পারছি না আমি এরকম একটা ভিডিওতে আগেও এসেছি আর কিচ্ছু পাইনি আর এবারে ফিরে আসার কারণটা হলো আমি একটা সেকেন্ড চান্স পেলাম যেটা পুরোপুরি আপনাদের জন্য আমি যদি এখন এখানেই চ্যালেঞ্জটা শেষ করি তাহলে এটা হবে যে আমি চব্বিশটা ঘন্টা কাটাতে পারলাম না ভগবান এটা যেন আমার ভুল সিদ্ধান্ত না হয় ম্যাক্স বন্ধু ভাই কেমন আছো তুমি আমি খুবই নার্ভাস আমি আসলে সময়টাকে বলতেই চাই না তাই নো কমেন্ট জিমি আমি জানি না তুমি সাত দিন কিভাবে এখানে ছিলে কিন্তু আমার আর ভালো লাগছে না হ্যাঁ তুমি কি এই পয়েন্টে এসে গেছো যে তোমার পায়ে ঠিক মতো ব্লাড ফ্লো হচ্ছে না আর তোমার কি মনে হয় তোমার পেছনটা বডি থেকে আলাদা হয়ে খুলে পড়ে যাবে জিমি আমি ভাবছি এটাকে টানবো এবার আমি কিছু জানি না জিমি আমি তোমাকে পঞ্চাশ ডলার দেবো যদি তুমি আমাকে সময়টা বলো আমি জানি না ঠিক আছে আমি গিয়ে দেখে নিচ্ছি কোদালটা রেডি করো বুঝলে থ্রি ও মাই গড মনে হচ্ছে দড়িটা টানবে টু বাজাবে এবার আর যেহেতু এখন ম্যাক তার ডিসিশন নিয়েই ফেললো তাই আমাকে শেষ কাজটা করে ফেলতে হবে যতক্ষণ তোমাকে খুঁড়ে বার করা হচ্ছে আমি সফিফাই সম্পর্কে বলতে পারি যেটা যদি আমি আমার বিজনেসটা না শুরু করতাম তাহলে আমি দারুণ জায়গাগুলো যেতে পারতাম না যেমন আর তোমাদের জন্য ভিডিও বানাতে পারতাম না অনেক মানুষ এর সাথে যুক্ত রয়েছে তুমিও তোমার বিজনেস এক্ষুনি আজ থেকে শুরু করতে পারো তুমি কি জানো কতক্ষণ আছো আমি জানি আমি যতক্ষণ না উপরে ঠিক। নিজের ব্যবসা করার সুবিধা হল যে আমি দারুণ মজাদার জিনিস করতে পারি যেমন আমি আমার একজন বন্ধুকে সুপার বলে কাছে নিজের ফুটবল আছে বিক্রি করবার জন্য আর যার ফুটবল সব থেকে বেশি বিক্রি হবে আমি তাকে সুপার বোলের একটা টিকিট দেব আর আরেকজনকে আমি জ্যান্ত খবর দেবো তোমাদের শুধু সব অ্যাপ ডাউনলোড করতে হবে আর এদের ভোট করার জন্য নোলান অথবা কার্ল ফুটবল কিনতে হবে এবার আমি এই ভিডিওটাকে অ্যাফোর্ড করতে পারবো দেখে যাক ব্যাক সাত লাখ ডলার জিততে পারে কিনা হাই ব্যাক মি এই তো বাইরের জগতে স্বাগত এবার তুমি কফিনের বাইরে এলে দেখা যাক তুমি চব্বিশ ঘন্টা পার করতে পেরেছো কিনা যে নাম্বার আমি তোমাকে দেখাবো সেটা চব্বিশ ঘন্টার কম হলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে আমার মনে হচ্ছে চব্বিশ ঘন্টা হয়নি দিয়েছে কংগ্রাচুলেশন ম্যাক তোমাকে আর শুধুমাত্র একটাই চ্যালেঞ্জ পার করতে হবে যদি তুমি এই টাকাটাকে জিততে চাও চলো শুরু করি তোমার আগে স্নান করা উচিত হ্যাঁ আমি জানি খুব দুর্গন্ধ বের হচ্ছে এখন অবধি এই ভিডিওতে ম্যাক আমাদের দেখিয়েছে যে ওকে ভয় পাওয়ানো কতটা কঠিন কিন্তু এই ভিডিওর শেষ চ্যালেঞ্জটা ওর কাছে সবথেকে খারাপ দুঃস্বপ্নের মতো মনে হবে কারণ এই ভিডিওর ফাইনাল চ্যালেঞ্জটা হলো সেই একই চ্যালেঞ্জ যেটাতে ও আগের বার তার সবকিছু হারিয়ে ফেলেছিল এবার হলো লাস্ট চ্যালেঞ্জ তোমার চোখটা আমি ঢেকে দিই দেখবে না একদম দেখবে না দেখবে না তোমার চোখটা রাখো না একদম তোমার চোখ খুলবে না হাতে থাকো চোখ খুলবে না খুলবে না কিন্তু ঠিক আছে এবার খোলো না না আমি আর এটা করবো না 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 জমি আগের বারের মতোই রুলগুলো গুলো এখানেও খুবই সিম্পল এখানে চারটি স্টেজ আছে আর প্রত্যেকটা স্টেজে একটা করে কুকি আছে তোমাকে প্রত্যেকটা শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙ্গে আর যদি তুমি একটাও কুকি ভেঙ্গে ফেলো তাহলে তুমি 7 লাখ ডলার হেরে যাবে আর সেটা হলে তুমি দ্বিতীয়বারও একই একইভাবে হারবে আমার এটাকে দুঃস্বপ্ন মনে হচ্ছে ভাই আমি এটা করতে চাই না আমার কাছে একটা অফারও আছে তুমি যদি এক্ষুনি क्वিট করে দাও তাহলে তুমি 3 লাখ ডলার পাবে অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো জিতে নাও সাত লাখ ডলার এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় সিদ্ধান্ত এটা তো যথেষ্ট নয় এটা অর্ধেক রকম কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল দেড় মিলিয়ন ডলার হারবে তুমি ঠিক আছো তো ও তো এটাকে মারছে ম্যাক আমি জানি এটা কঠিন কিন্তু তোমাকে তো সিদ্ধান্ত একটা নিতেই হবে তুমি কি তিন লাখ ডলার্স নিয়ে বাড়ি যেতে চাও নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য ঠিক আছে আমি এটা করব বাহ শুনে খুব ভালো লাগলো আমি চাই তুমি এটা জিতে যাও এখানে আইপ্যাডের টাইমটা দেখতে পাচ্ছ এটা হলো সেই সময়টা যতক্ষণ ধরে ম্যাক আগের চারটে স্টেজ পার করতে সময় নিয়েছিল চৌত্রিশ মিনিট আর চুয়ান্ন সেকেন্ড আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো শুরু করছি এখন কুকি বের করার সময় ভেঙে ফেলো না যেন এই তো খুব ভালো যদিও খুব তাড়াতাড়ি করছে তবু এটা যথেষ্ট নয় কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আরো সবকিছু হারাতে পারে থার্টি ফোর মিনিট ও তুমি এত তাড়াতাড়ি করে ফেললে স্ক্যান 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 হয়ে গেছে আগের থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছ আমি এই সার্কেল কাটাটাকে উপভোগ করতে চাই চলো ও পাগলের মতো করছে এটা তো খুব টাইট খুলছেই না তুমি তারা হুরু করছে বলে খুলছে না আমি চেষ্টা করব এ নাও ঠিক আছে এটা ধরো ঠিক আছে এটা খোলা খুবই কঠিন এসব তোমরা কি করেছো এটার পেছনে আমার কোনো হাত নেই

ম্যাক আমার সেটটাকে ভাঙা বন্ধ করো তোমাদের এগুলো খোলা আর ইজি করা উচিত ছিল তোমার তো তাড়াতাড়ি করার দরকার নেই অনেক সময় আছে মানে আমি বলতে চাইছি এটা একটু আস্তে করো কারণ এটা কঠিন হতে পারে এটা একটু শক্ত হবে কিন্তু আমব্রেলার মতো একদমই নয় আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে আ এই শক্তটা

তুমি আবারও একই জিনিস করলাম এসো উঠে পড়ো না জিমি প্লিজ আমি এক্ষুনি যেতে চাই না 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 জিমি না তুমি বুঝতে পারছো না যে আমার মনের ভেতর এখন কি চলছে মানে এসো উঠে পড়ো আমার কাছে অনেক সময় ছিল হ্যাঁ আমি এখনো জানি না কেন তুমি অত তাড়াহুড়ো করছিলে আমরেলা আমি শুধু ভেবেছিলাম যে আমরেলাটাই পুরো টাইমটা নিয়ে নেবে হ্যাঁ ওকে ম্যাক আমাকে এই ভিডিওতে বলেছিল ওকে কোনো কিছুই ভয় পাওয়াতে পারবে না ওকে মাকর্ষার মাঝে রেখে